গরিব দুঃখী খেটে খাওয়া আছে যতজন।
শুনছস কাশেম, এই নির্বাচনের কথা শুনলেই আমার গায়ে জ্বর আহে।
কি কইতাছো ভাই, নির্বাচন তো একটা উৎসব। আগে তো দেখতাম সবার আগে লুঙ্গি গিট্টু মাইরে বুট কেন্দ্রে তুমি চলে যাইতা।
হ যাইতাম, কিন্তু এখন আর যাই না। গত দুইবার যায় কি হয়েছে, ভোট দিবার যায় শুনি আমার ভোট বলে দেওয়া হয়ে গেছে গা। তারপরের বার পরের বার ভোট দিবার গেছি, মারামারি বোমাবাজি। হ্যাঁ, জানের মায়া বড় মায়া, ভোট দিয়ে কি হইব, যেই লাউ সেই কদু।
সব লাউ আর কদু এক না চাচা, পচা লাউ বাঁচলে তো তরকারি তিতা হইবই।
তুই থাম রহমত, তোরা হইলি জোয়ান ফুলা, রক্ত গরম, আমরা বুঝি পরিবেশ ভালা না।
আমগরে পরিবেশ তো আর মানসায় ঠিক করে দিয়ে যাব না চাচা, আমগরে পরিবেশ আমগরে ঠিক করুন লাগবো। শুনেন চাচা, আপনি যদি ভোট কেন্দ্রে না যান আপনার ভোটটা তো আর বয়ে থাকবো না, আপনার ভোট ওই চুরেরা দিয়ে দিব, আর আমাগো প্রতিনিধি হইব চুরের সর্দার, তখন কি করবেন?
রহমত কিন্তু কথাটা মন্দ কয় নাই।
ঠিকই আছে, কিন্তু
কোনো কিন্তু নাই চাচা, সময় আর আগেরটা নাই। জনগণ এখন আর বোকা না, জনগণ এখন অনেক সচেতন। তাছাড়া সরকার এবং প্রশাসন এইবার অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও উৎসবমুখর নির্বাচনের পরিবেশ ফিরিয়ে আনতে কঠোরভাবে কাজ করে যাচ্ছে।
তাইলে তো ভালোই হয়।
খালি বালা না, আমরা যদি সবাই মিললে একসাথে ভোট কেন্দ্রে যাই তবেই তো উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হবে। নাকি ওই নারেরা?
হ্যাঁ হ্যাঁ, রহমত ঠিক কথাই কইছে।
খালা, ও খালা, কেমন আছেন?
এই তো বাবা ভালো আছি, বহ।
খালা, সামনে কিন্তু নির্বাচন, এইবার আপনার ঘরে বাড়ির সবাইরে নিয়া ভোট কেন্দ্রে যাবাই।
হুম, ওরে বাবা, আমি নাই। গতবার ভোট দিতে গেছিলাম, মাস্তানেরা ধমক দিয়ে তাড়াই দিছে, কইছে তোমার ভোট হয়ে গেছে গা। আমার ডর লাগে রে বাপ,
খালা, কিন্তু ডরের কিছু নাই, আর আনেরা যদি ডরাইন তাহলে তো ওরা সবাই মাথায় উঠে পড়বো। শুনেন খালা, আনেরা যদি সবাই মিললে বুরকা পইরে একসাথে ভোট কেন্দ্রে যায় তাহলে ওরা কয়জনের ধমক দিব?
যদি গন্ডগোল হয়।
গন্ডগোলের কিছু নাই খালা। শুনেন, এবার সরকার আর প্রশাসন খুব কঠোরভাবে নজরদারি করতেছে যেন অবাধ, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন হয়। ভয় কিসের? আমরা যুব সমাজ আছি না। শুনেন খালা, আনেরা যদি ভোট কেন্দ্রে না যায় তাহলে তো ক্ষমতায় অযোগ্য লোক বইব, তখন চাল ডালের দাম বাড়লে, ন্যায্য বিচার না পাইলে দোষটা কারে দিবান কইন তো খালা?
হ, কথাটা ঠিকই কইছে বাজান।
কিরে রহমত, শুনলাম এলাকায় খুব মিটিং মিছিল করতেছ, মুরব্বী করে নিয়ে বলে ভোট কেন্দ্রে যাবি।
হ বজলু ভাই, তুমি ঠিকই শুনছ, ভোট মানুষের অধিকার। এইবার আমরা সকলের নিয়া ভোট কেন্দ্রে যাব।
হন রহমত, বেশি বারণ ভালো না, কয়ে দে সবাই রে ভোটের দিন যান সবাই বাড়িতেই থাকে, অযথায় ভোট কেন্দ্রে যায় ভিড় জমানো দরকার নাই,
তাছাড়া আমরা তো আছি।
ব্যবস্থা করেন এর জন্য।
শোনো বজলু ভাই, দিন আর আগেরটা নাই, এখন গ্রামের মানুষ সবাই সচেতন। তুমি একলা কয়জনে ধমক দিবা? গ্রামের বেবাক মানুষ যখন লাঠি সুটা নিয়ে নামবো তখন কিন্তু পালাইবার পথ পাইবা না।
কি হুমকি দেশ?
হুমকি না, সত্য কথাটা জানাই দিলাম। এখন আর আমরা অপশক্তিরে ভয় পাই না।
ঠিক আছে, দেখালো মু আয়া।
রহমত আজকে যে কথাগুলি কইল আমার কিন্তু কানে বাজতাছে। বলদুর মতো সিটকা মস্তান, হ্যাঁ, ওরে আমরা ডরা মুখে, ওই আমগরে ডরাবো।
হ চাচা, মনে আছে বিশ বছর আগে ভোটের দিন কি আনন্দটাই না হইতো।
হ, গ্রামের মা খালারা নতুন শাড়ি পরতো, আমরা দল বাইন্ধা সবাই ভোট কেন্দ্রে যেতাম।
খিচুড়ি পাক হইতো।
হ চাচা, আনে ঠিক কথাই কইছুন। আমাকে সকলের মিললে সেই দিন আবার ফিরে আনতে হইব।
ভোট কেন্দ্রে যাওয়া শুধু ব্যালট পেপারে সিল মারা না, এর মানে হইল আমিও আছি, এই দেশের মালিক আমিও। এই আইনেরা যদি না জাগেন তাহলে তো দেশটা আবার সেই নষ্টদের দখলে চলে যাব।
ঠিক কইছস। আমরা মুরব্বী হয়ে যদি ঘরে বয়ে থাকি তাহলে তো আমরা কাপুরুষ হয়ে গেলাম গা। শোনেন সবাই, এবারের নির্বাচনে আমরা সবাই দল বান্ধা ভোট কেন্দ্রে যাবো, দেখি আমগরে আটকায় কেডা।
হ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ, আমরা সবাই মিলে ভোট কেন্দ্রে যাব।
আমরা সবাই মিলে নির্বাচন ভোট দিবার যাবো।
হ্যাঁ।
শুনেন ভাইয়েরা, ভোট আমাগরে আমানত, আর করবো না খেয়ানত। কিসের এত ভয়? আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আর নয় ভয়, এবার হবে জনতার জয়।